Biren Sinha, Biren Sinha, Biren Sinha.
কথা বলেন, কৃষকদের স্বার্থের কথা বলেন, কিন্তু দেখুন আজ ভারতবর্ষে কয়েক বছর থেকে লাগাতার অঞ্চলে, এই চণ্ডীপুর অঞ্চলে যে সমস্ত ক্ষুদ্র চাষি থেকে শুরু করে বর্গা চাষি থেকে বসে আছেন, কৃষকদের প্রতি এই ভারতীয় জনতা পার্টির সরকার বৈষম্যমূলক আচরণ। বর্ষাতে বন্যার সম্মুখীন হলে এই চণ্ডীপুর অঞ্চলের মানুষের ওষ্ঠাগত প্রাণ ফসলের ন্যায্য মজুরি পাবে, তাদের উপকৃত হবে এবং সবাই তার সঠিক মুনাফা ভোগ করতে।
সরকার যদি এগিয়ে আসে এবং এখানে কৃষকদের সঙ্গে এবং আমাদের সঙ্গে বসতে হবে, ব্যাখ্যা দিতে হবে এই প্রজেক্টে কি লাভ কি লোকসান, পরিষ্কার থাকতে হবে। যতক্ষণ পর্যন্ত পরিষ্কার থাকবে না, ধামাচাপা দেবে কংগ্রেস পার্টি, কিন্তু আমরা বসে থাকবো না। প্রয়োজনে আইনের আশ্রয় নেব, লোয়ার কোর্টে যাব, লোয়ার কোর্টে যদি আমরা পরাস্ত হয় হাইকোর্টে যাব, প্রয়োজনে সুপ্রিম কোর্টে যাব, তার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমরা একটু আগে মধুজামানও বলেছেন ডেভেলপমেন্ট জন্য আমরা সহযোগিতা করতে রাজি আছি, আমরা রাজি আছি, কিন্তু সেটা পরিষ্কার হতে হবে, সেটা পরিষ্কার হতে হবে মানুষের সামনে। কারণ এত জমি নিয়ে যাবেন বেআইনিভাবে, এটা তো বেআইনিভাবে। আপনি যান তো একটা পুকুর মাটি ভরাইতে পারবেন সরকারের পারমিশন ছাড়া? কৃষি জমিতে জলাশয় করবেন, এটাও আইনে পড়বে। সুতরাং অনেক প্রশ্ন আছে বন্ধুগণ, সেই জন্য আজকে আমরা কংগ্রেসের তরফ থেকে কৃষকদের স্বার্থে আমরা এই গণধরনা করছি। এরপরে যদি সরকার সঠিকভাবে এগিয়ে না আসে, আমরা বড় ধরনের আন্দোলন করতে চাই।